বাবা, ভগবান কি করে অহংকারীর অহংকার চূর্ণ করে?
হ্যাঁ, এই প্রসঙ্গে একটা গল্প শোনাবো। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবারে হরি হরি বল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে একবার হরি হরি বল। গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। একবার পুরীতে জগন্নাথ ধামে এক ধনী শেঠ এসেছেন। তিনি জগন্নাথের প্রধান পাণ্ডা পুরোহিতের কাছে এক লক্ষ টাকা নামিয়ে দিয়ে বলছেন, এক লক্ষ টাকার ভোগ একদিনে দিতে হবে জগন্নাথের কাছে। প্রধান পাণ্ডা বা পুরোহিত ভাবছেন যে এক লক্ষ টাকার ভোগ একদিনে কি দেবো? তখনকার দিনে আজ থেকে পাঁচ সাতশো বছর আগে পাঁচ টাকাতেই তো সব ভোগ রাগ হয়ে যায় জগন্নাথে। এক পয়সায় পাঁচ কেজি চাল যেখানে পাওয়া যায়, দু পয়সায় ঘি পাওয়া যায়, সেই যুগে এক লাখ টাকা একদিনে কি করে খরচ হবে? তাই প্রধান পূজারী বললেন, এ টাকাটা থাক, আমি জগন্নাথকে সারা বছরে ভোগ দেবো। শেঠ বললেন, না, একদিনেই ভোগ দিতে হবে। প্রধান পূজারী বিপদে পড়লেন, কি করে একদিনে এক লক্ষ টাকার ভোগ দেওয়া হয় ঠাকুরকে। রাত্রে শুয়ে জগন্নাথকে বলছেন, প্রভু এই এক লক্ষ টাকা তোমার ভোগে একদিনে দেবো কেমন করে, তুমি জানিয়ে দাও। পুরোহিত ঘুমিয়ে পড়েছেন। জগন্নাথ স্বপ্নে দেখা দিয়ে বলছেন, ওই ধনী শেঠকে বলবি আমাকে যেন এক খিলি পান খাওয়ায়। বলে, এক খিলি পানের দাম আর কত, এক পয়সাও তো হবে না। বলে, শোন, বলবি এই পানটা কিন্তু যে সে পান নয়, হাতির মাথায় যে মুক্ত থাকে না, গজমুক্তা, সেই গজমুক্তা চূর্ণ করে সেই পানটা আমাকে দিতে হবে। পানের মশলা করে গজমুক্তা চূর্ণ করে সে পানের মশলা করে আমাকে নিবেদন করতে হবে। সকালে উঠে বলছেন সেই শেঠজিকে, শেঠজি আমাকে জগন্নাথ আদেশ করেছেন আপনি এক খিলি পান দিলেই হবে।
এক খিলি পান আর ক পয়সা, এক পয়সা তো দাম। তাহলে না, এ পানটা কিন্তু সেরকম নয়। কিরকম পান? তাহলে গজমি গজমুক্তার চূর্ণ দিয়ে যে মশলা হবে সেই মশলা দিয়ে এক খিলি পান দিতে হবে। ও বাবা, গজমুক্তা চূর্ণ দিয়ে? তা গজমুক্তা তো সব হাতির মাথায় থাকে না, অনেকগুলো হাতি হত্যা করলে পরে তবে একটা হাতির মাথায় হয়তো পাওয়া যেতে পারে। এক হাজার হাতি মারলে যদি একটা পাওয়া যায়, তাও পাওয়া যাবে কিনা সন্দেহ। এমনি তো মরা হাতি বলে লাখ টাকা, তাহলে জীবন্ত হাতি তো মেলা টাকা দাম। তাহলে এতগুলো হাজার হাজার হাতিকে আমি হত্যা করবো কি করে, আর গজমুক্তাই বা পাবো কি করে? তখন বলছেন, হে পূজারী, আমি আমার সত্যি অন্তরে অহংকার হয়েছিল, জগন্নাথ অহংকার চূর্ণ করে দিয়েছেন। আমি ওই জগন্নাথ দেবকে ওই গজমুক্তার চূর্ণ করে মশলা দিয়ে পান খাওয়াতে পারবো না। তাই জগন্নাথের চরণে এই অর্থ রেখে গেলাম, তুমি যতদিনে সম্ভব প্রতিদিন লাগাবে, আমার অহংকার চূর্ণ হয়ে গেছে।
জয় নিতাই।
জয়।